এটা আপনি চুলেও ব্যবহার করতে পারবেন, পাশাপাশি মুখে ফেসিয়ালের পরে লাস্ট ফিনিশিং। এটা আমি এই যে দিলাম, কালার চলে আসছে।
আই হায় দেখেন
মন চাইলে আপনার কালার চেঞ্জ করতে পারবেন।
আবার আর কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বিশেষ ছাড় থাকবো, আর ছাড়গুলো থাকবো আজকে বিশেষ করে চেয়ারের উপর। হাতের, এটা হাতে লাগা আপনার বডি ম্যাসাজ করে।
হাতে দেখেন, আয় কোন কি, আই হায় রে ভাই, হ্যাঁ
এই যে দেখেন, এটা হলো আপনার যেদিক দিয়ে নেওয়া যাবো ওদিক দিয়ে অটোমেটিক বডি ম্যাসাজ হইতে হইতে যেতে মিটার আলা।
সেরকম। এটা
এটার দাম হচ্ছে আপনার 1550 টাকা, 1050 টাকা।
নিউ মডেলে চলে আসছে ভাই, সেরকম। আই হায়
এই যে ডিসপ্লে কত পার্সেন্ট, যেমন এখন 80% চার্জ আছে, মোবাইলের মতো দেখতে পারবেন। দিন পর আবার রিস্টক হয়েছে,
জোস একটা জিনিস দেখেন ভাই রে ভাই, একেবারে দেখলে মাথা নষ্ট হয়ে যাবো সব।
হয়েছে আপনার 1050 টাকা। পুনরায় রিস্টক হয়েছে লোরিয়াল স্পা, এটা হচ্ছে থাইল্যান্ডের, আপনার 580 টাকা।
হ্যাঁ থাইল্যান্ডের 580 টাকা।
কাজ করে তারা খুব ভালো মতো চিনে। এটার দাম এখন কমানো হয়েছে, এটা হয়েছে আপনার 130 টাকা।
সব ধরনের আইটেম, একটা সেলুন, বিউটি পার্লার যা যা লাগে তার তো বেশি আছে।
এগুলো হচ্ছে সব,
বিশাল বড় একটা দোকান, আমি দেখাই আপনাদেরকে। আপনার মন মতন এসে দেখে কোনটা লাগে, কোন জিনিসটা আপনার চলে, কোনটা আপনার বেচতে পারবেন, কোনটা জিনিস আপনার দুইটা পয়সা কামাইতে পারবেন ভাই। এখানে আসলে কিন্তু ওই টেনশনটা নাই। আচ্ছা
এগুলো আছে আপনার 150, যারা কম দামি চায়।
150 টাকা কম দামে চায়।
তারপর এগুলো আছে আপনার 230।
হ্যাঁ হুম
হেয়ার এস্টিমেট হচ্ছে আপনার 6500, এটা হচ্ছে আপনার 7800।
হুম
এটার দাম হচ্ছে আপনার মাত্র 80,000 টাকা। 800 টাকা ছিল, বর্তমানে এটার দাম হয়েছে আপনার 1600 টাকা, 3800 টাকা।
80, হুম 3700 টাকা,
এগুলো হচ্ছে আপনার 3500 টাকা।
3500। কালার আছে কয়েকটা না?
হ্যাঁ, কালার আছে, এটা হচ্ছে SS, এটা হচ্ছে MS। এটার দাম কম, এটার দাম হচ্ছে 1700 টাকা।
এবার কত দিবেন কোন?
কত দিলে খুশি আপনি কন?
হ্যাঁ
কত দিলে খুশি কন আপনি?
22,000,
আর একটু কমায় দিই।
আরো কমে দিবেন তাহলে তো জোস হয় ভাই। কোন ভাই কত?
আচ্ছা যান, 21। আপনারটা থাক আমারটা থাক, কাস্টমার লেগে 21।
21, আরো 1000 কম। এটা দেখেন অনেক সুন্দর,
33,000, এখন 20,000।
2000 টাকা। আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি সেই বিখ্যাত ভাইরাল একটি দোকান, যারা ইতিমধ্যে আপনারা কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু দেখতেছেন ফেসবুকে, ইউটিউবে, কিন্তু আসলে কি আমরা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা যাই, কিন্তু আমরা দেখি যে কোথায় সবচেয়ে কম দামে এই ধরনের পণ্যগুলো পাওয়া যায়। ওই ক্ষেত্রে কিন্তু আমরা ওই ধরনের ভিডিও দিয়ে থাকি যে আপনার একটু হইলেও যদি কম পান ভাই, যেখানে আসলে সবচেয়ে কম দামে পাবেন। আর এই ক্ষেত্রে যদি আপনি ইউটিউবে, ফেসবুকে সার্চ দেন তাহলে একমাত্র এই প্রতিষ্ঠানে আপনারা পাবেন ইনশাল্লাহ, এটা গ্যারান্টি দিচ্ছে। আর এখানে আজকে যেই কালেকশনগুলো, এই যে সামনে স্বাধীনতা আছে, স্বাধীনতার জন্য অনেক কিছু ডিসকাউন্ট আছে, আজকে আমরা একটু কথা বলবো। আর এখানে কি কি ধরনের আইটেমগুলো আছে, কিভাবে নেবেন, কিভাবে আসতে পারেন, সকল তথ্য আজকে এই দেখানোর চেষ্টা করবো। যেই ভাইরা, যেই বন্ধুরা আপনারা যারা এই ভিডিওগুলো দেখেন, অনেক সময় কমেন্ট করেন যে ভাই আমরা সুন্দর সুন্দর কালেকশন এই ধরনের কোথায় পাবো, ঠিকানা খুঁজে পান না। এই যে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিতে হবে, তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম কিশোর ভাই, আয়সা বললাম আপনাদের শপে।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আমরা তো জানি এই যে কয়েকদিন ধরে আসতে পারি না, দেশের একটা সমস্যা, কিন্তু শুনলাম আজকে আমার ফোন দিলেন ভাই, আজকে ধামাকা হইব, সামনে স্বাধীনতা গেছে, এর মধ্যে কিছু ডিসকাউন্ট আছে, যারা বিউটি পার্লার সেলুনের আইটেম যারা নিতে চায় তাদের জন্য আজকে ধামাকা কিছু কালেকশন দেখাইবেন এবং ছাড়ও দিবেন, এটাই বলছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই স্বাধীনতা দিবস উপলক্ষে আজকে বিশেষ ছাড় থাকবো, আর ছাড়গুলো থাকবো আজকে বিশেষ করে চেয়ারের উপরে।
আচ্ছা আচ্ছা, চেয়ারের উপরে।
চেয়ারের উপরে।
আচ্ছা দেখা যাক আজকে কি ছাড় দেয়। দর্শক আপনারা ভিডিওটা দেখতে থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত। আর যারা এই প্রথম আমার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে ভুলবেন না। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পাশে থাকবেন কি। ওকে, তো ভাই ঠিকানা একটু লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে আপনার ঢাকা মৌলভীবাজার, এটা হচ্ছে আপনার তাজমহল মার্কেট।
আচ্ছা,
আপনার তাজমহল মার্কেট খুব পুরানো একটা মার্কেট, ফেমাস মার্কেট।
সবাই চিনে এটা।
এটা হচ্ছে আপনার মৌলভীবাজার টাওয়ারের ভিতরে ঢুকবেন, আসার পর দেখবেন টাওয়ারের ভিতরে আসলেই আমাদের তাজমহল মার্কেট।
আচ্ছা আচ্ছা,
হোটেলের বিপরীত পাশে মৌলভীবাজার, হ্যাঁ হ্যাঁ, যে হোটেলটা আপনার দেখালাম সোজা সোজা একদম হোটেল উল্টা পাশে আমাদের দোকান, বেসমেন্টে আপনি এসে পড়বেন।
এই যে হোটেলটা, এই হোটেলটার সামনে, এই যে হোটেলটার সামনে সোজাসুজি ওই যে দোকানটা দেখা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইনবোর্ডটা লেখা আছে, আপনারা দেখে আসতে পারবেন।
বিএস ট্রেডিং
আর এছাড়া স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে দর্শক যোগাযোগ করলে আসতে পারবেন ইনশাল্লাহ।
যোগাযোগ করবেন, পাইবেন। হয়তো বা নেটওয়ার্কের প্রবলেম থাকে, এখানে একটু নেট কম পাওয়া যায়। যদি ফোনে না পান অবশ্যই হোয়াটসঅ্যাপে ফোন দেওয়ার চেষ্টা করবেন, আমরা যোগাযোগ করার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, তাহলে পাবেন আর কি। তো ভাই আজকে আমাদের কিছু কালেকশন দেখেন, এখানে বর্তমানে কি কি আছে আর কি কি ডিসকাউন্ট দিবেন একটু বলেন।
ডিসকাউন্ট শুধুমাত্র আজকে চেয়ারের উপরে স্বাধীনতা দিবস উপলক্ষে, যেহেতু আমরা দেশ নতুন করে পুনরায় স্বাধীন করা হয়েছে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর মেশিনারিজ কিছু আপনার নতুন আসছে এখানে।
প্রচুর আইসে নতুন অনেক সুন্দর সুন্দর, আগে যেগুলো দেখছি এর থেকে আরো আপডেট আসছে, আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক কালেকশন আসছে।
হ্যাঁ
আজকে দেখানোর চেষ্টা করবো কিছু কিছু, সব তো দেখানো সম্ভব না, কিছু ধারণা দিব ইনশাল্লাহ।
না, যেমন আমাদের বডি ম্যাসাজ একটা আসছে পুরানা, অনেক পুরানা মডেল, এটা আবার নতুন করে রিস্টক হয়েছে।
আচ্ছা আচ্ছা, নতুন করে আসছে
এটা হলো আপনার হাতের, এটা হাতে লাগা আপনার বডি ম্যাসাজ করবে
হাতে দেখি। আয় কোন কি ভাই, এটা আবার কোন জিনিস ভাই? দর্শক দেখেন, আজব জিনিস, আজব জিনিস চলে আসে দেখেন।
এই যেভাবে।
এটা হলে কি ভাই?
এটা আপনার মেশিনটা পাঞ্চ করবো, আপনার আমি দেখাইতেছি, না দেখাইলে বুঝবেন না।
আচ্ছা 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 আচ্ছা, তো আমরা প্র্যাকটিক্যাল একটু দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনারা একটু সাথেই থাকুন।
এই যে দেখেন, এটা হলো আপনার যে দিকটা নেওয়া যাবো ওদিকটা অটোমেটিক বডি ম্যাসাজ হইতে হইতে যেতে থাকবো।
আই হ্যাঁ রে ভাই, হ্যাঁ, এটা অনেক ব্যথা এবং যাদের ঝিঞ্ঝির সমস্যা আছে এই ধরনের কাজ করে দেন।
হ্যাঁ,
আজব একটা জিনিস ভাই লইছে কিশোর ভাই, একদম সুন্দর একটা জিনিস।
ছোটোখাটোর ভিতরে খুব সিম্পল,
এটা কিন্তু যা শুনলাম এটা অনেকদিন ছিল না, আবার চলে আসছে আপনাদের মাঝে।
নতুন করে আবার রিস্টক হয়েছে।
আচ্ছা, এইগুলো কি রেটে দিচ্ছেন ভাই?
এগুলো আপাতত আপনার 1800 টাকার ভিতরে আছে,
মাত্র 1800 টাকা, একদম চিপ রেটে।
সাময়িক সময়ের মতো আছে, কিন্তু এটার দাম চেঞ্জ হবে কারণ সব মালের দাম বাড়তেছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো বরাবরের মতো আমাদের হেয়ার ড্রাইজার আছে আপনার 700, 500, 600, মোটামুটি 600 টাকা থেকে শুরু, 4000 টাকা পর্যন্ত আছে হায়েস্ট হেয়ার ড্রাই।
সব ধরনের আইটেম আছে। হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো আছে, আগে পরে আমরা দেখানোর চেষ্টা করছি, এইবারও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন। আসলে কি আপনারা যেই কালেকশনগুলো খুঁজছেন এবং যেই কালেকশনগুলো আপনারা ব্যবহার করেন সবই কিন্তু এখানে পেয়ে যাবেন দর্শক।
আচ্ছা, এছাড়া আর কি কি আছে?
এছাড়া যেমন এটা নতুন আসছে ভিএনজির ভিতরে, হ্যাঁ এই যে এটা আসছে,
এটা নতুন আসছে না? আমরা নতুন একটু দেখাই দিই, যেহেতু আমরা আগে পরে সব ধরনের কালেকশন আমরা দেখানোর চেষ্টা করছি। যারা ভিডিওটি দেখেন না আগের ভিডিওগুলো দেখে নিতে পারেন চাইলে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর,
এটা এবার রিসেন্টলি চলে আসছে আমাদের মাঝে ভিএনজি।
দেখেন কালারটা সেরকম।
এটা ডিজিটাল মিটার আলা।
হ্যাঁ, এটা
এটার দাম হচ্ছে আপনার 1550 টাকা,
1550 টাকা। যারা অনলাইনে এবং বিজনেস করতে চান তারাও এখান থেকে নিতে পারেন।
পারচেস করতে পারবে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এরপরে
আর তারপর আমরা আপনার কিছু টিমার দেখাই, এখানে তো হেয়ার ড্রাই দেখলেনি, টিমারের কিছু নতুন মডেল দেখাই।
টিমার। আচ্ছা হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের টিমার আছে, দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন আছে।
যেমন টিমার এটা আসছে নিউ মডেল 1050 টাকা।
হ্যাঁ, নিউ মডেল, এই দেখেন নিউ মডেলে চলে আসছে ভাই, একদম নিউ মডেল।
এই একটা আছে নিউ মডেল।
এই যে আরেকটা নিউ মডেলে চলে আসছে দর্শক, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন।
এগুলা যারা ক্লিন শেপ চায় তাদের জন্য।
হ্যাঁ, টাইম করা দেওয়া আছে, ডিজিটাল মিটারের এখানে দেখেন কত চান্স আছে দেখাই দিবে দর্শক।
হ্যাঁ, ডিজিটাল মিটার কত পার্সেন্ট চার্জ আছে আপনি দেখতে পারবেন। আমি একটা আপনাকে খুলে দেখাই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে।
দেখেন, হ্যাঁ আমরা একটু দেখি, আনবক্সিং করে দেখাচ্ছি দর্শক, যারা আপনি দেখতে, ও মাই গড অনেক সুন্দর লোকটা দেখছেন সেরকম।
রেড কালার, এই যে ডিসপ্লে কত পার্সেন্ট, যেমন এখন 80% চার্জ আছে, মোবাইলের মতো দেখতে পারবেন।
হুম হুম দেখছেন খুব সুন্দর একটা জিনিস। এগুলা কিভাবে দিচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে 1050 টাকা।
1050 ভাই, 1050 হলে কি প্রচুর সুন্দর দেখতে, সেরকম জোস।
কিন্তু এখানে আবার একটা কথা আছে, যে কোনো সময় প্রোডাক্টের দাম কমতেও পারে বাড়তেও পারে, কারণ
কি ভাই বাড়তেও পারে। আচ্ছা আচ্ছা, এই জিনিসটা মাথায় রাখবেন, আসলে কি সবসময় এক রেটে থাকে না, বাড়তেও পারে আবার কমতেও পারে।
এক রেটে থাকে না, কমতেও পারে।
এই জিনিসটা একটু মাথায় রাখবেন দর্শক।
যেমন 1050 টাকার প্রোডাক্ট যে কোনো সময় 800 টাকা হতে পারে।
অনাইসা বলেন ভাই এক মাস পরে যে ভাই এটা এত কম আসলে এটা বাড়লো কেমনে?
ভিডিও দেখছি, হ্যাঁ আমি আপনার ভিডিও দেখছি, এই যে স্ক্রিনশট দেখেন,
আবার দেখবেন আজকে কিছু কিছু কালেকশন দেখাবো যে আগে ছিল বাড়তি, এখন আবার কমাই দিছে।
হ্যাঁ এখন আবার কমে গেছে,
এটাও আমি দেখাইতেছি, একটু সামনে ভিডিওটা দেখতে থাকেন।
দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপরে হ্যাঁ হ্যাঁ
যেমন এটা এখন 1050 টাকা আছে, এটা দেখা গেল আপনার কালকে বাদে পরশু বা এক সপ্তাহ পর 800 টাকা হতে পারে, আবার দেখা গেলো 1200 টাকাও হতে পারে।
আবার বাইরেও যেতে পারে। এই জিনিসটা সবার অনেক সময় অনেক সময় মন্তব্য করেন ভাই।
এটা সবার মাথায় রাখতে হবে, কারণ পাইকারি মার্কেটে দাম বাড়তেছে দাম কমতেছে, সবগুলা ব্যালেন্স করা সম্ভব হয় না ওইভাবে।
হ্যাঁ আসলে আমরা যেগুলো দেখছি সম্পূর্ণ পাইকারি।
এখানে যেরকম দেখতেছেন আপনার এগুলো এসিডিসি সব বড়,
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা,
এগুলো ডিজিটাল মিটার আলা।
প্রচুর কালেকশন। যেই বাইরে সেলুন এখন বিউটি পার্লার আপুরা যারা খুঁজছেন আমার খালি ফোন দেন যে এই ধরনের সিস্টেমগুলো আপনারা দেখান না কেন। এই যে দেখাইতেছি প্রচুর কালেকশন আপনারা আইসা দেখেন, এই যে নাম্বারটা আছে এই নাম্বার ফোন দিতে পারেন। এই যে একটা জোস একটা জিনিস দেখেন ভাই রে ভাই, একটা জোস দেখেন, সেরকম একটা জিনিস তুক্ষার ভাই।
তারপরে একটা অনেকদিন পর আবার রিস্টক হয়েছে, এটা ইউজ কোয়ান্টিটি আমাদের সেলিং ছিল। এটা হচ্ছে আপনার মেটাল বডি, এটাও ডিজিটাল,
আসলে কি একেবারে দেখলে মাথা নষ্ট হয়ে যাবো সবার। দেখেন কি জিনিস ভাই, পুরা মাথা নষ্ট।
দেখলেই ভালো লাগবো, দেখলেই ভালো লাগবো, হাতে নিলে বুঝতে পারেন জিনিসটা কি।
হ্যাঁ দেখতে ভালো লাগবো, সেরকম একটা জিনিস রে ভাই, সেরকম।
এটা হচ্ছে আপনার আমাদের এইবারকার প্রাইস হচ্ছে আপনার 1750 টাকা।
1750 টাকা, একদম সুন্দর রেট।
হ্যাঁ, এটার দাম ছিল প্রায় 1850 টাকা, বর্তমানে প্রাইস একটু কমছে।
এগুলা কিন্তু এই যে যেগুলো আছে এই ধরনের আইটেমগুলো অন্য কোথাও পাবেন না।
এই একটা আছে, এইটার প্রাইস যেমন কমছে 937, খুবই পপুলার একটা মডেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা ছিল আপনার আগে 1200 টাকা, বর্তমান হয়েছে আপনার 1050 টাকা।
1200 টাকা। ও খুব সুন্দর।
এটাও ডিজিটাল ক্লিন।
হুম হুম,
তো আরও এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, যেমন স্ক্রাব আছে, ট্রিটমেন্ট আছে, চোবা আছে।
হুম,
যেমন আমাদের এবার পুনরায় রিস্টক হয়েছে লোরিয়াল স্পা, এগুলোর দাম হচ্ছে আপনার, এটা হচ্ছে থাইল্যান্ডের 1100 টাকা, 1100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, থাইল্যান্ডের 1100 টাকা।
তারপর আপনার হেয়ার রিবন্ডিং আছে, ভ্যালোসিটি আছে, হেয়ার ক্যাপ আছে, শিট মাস্ক আছে, সিট ম্যাক্স আছে। এটা এবার নতুন আসছে আমাদের, এটা হচ্ছে আপনার 580 টাকা।
580 টাকা।
হ্যাঁ, নতুন মডেলের শিট মাস্ক।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে আপনার কয়েকটা ফ্লেভার পাবেন।
আচ্ছা আচ্ছা।
তারপর আপনার রিবন্ডিং আছে, ফেসিয়াল টিস্যু আসছে।
হুম,
এটা পার্লারে জেন্টস পার্লার, লেডিস পার্লার যারা কাজ করে তারা খুব ভালো মতো চিনে।
এগুলো কত করে?
এটার দাম এখন কমানো হয়েছে, এটা হয়েছে আপনার 130 টাকা।
130 টাকা। ওকে।
এটা প্রায় 150 টাকা উপরে ছিল। ইন্ডিয়ান, যারা চাইনিজ ব্লেন্ডার ব্যবহার করে অনেক সময় ইন্ডিয়ানগুলো চায়, বাট ইন্ডিয়ান স্টিক্সের যেমন দাম অনেকটা বেশি পড়ে যায়, কম দামের ভিতরে এটা আছে ইন্ডিয়ান, এটার দাম হচ্ছে আপনার 1200 টাকা।
হুম, 1200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা
তারপর আপনার স্ক্রাব আছে, বিভিন্ন ব্লেন্ডার আছে, ওয়েলেকশন আছে।
ভাই, প্রচুর কালেকশন একটা দোকানে যা থাকে প্রচুর কালেকশন। এখানে কোনোদের পাইকারি ব্যবসা, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। এগুলো আপনারা নিতে পারবেন। দেখেন সব ধরনের আইটেম, একটা সেলুন, বিউটি পার্লার যা যা লাগে তার তো বেশি আছে।
এগুলো হচ্ছে সব
আপনারা এখান থেকে কিন্তু আপনারা একটা দোকান থেকে আপনারা শপিং করতে পারবেন আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য। আর এখানে প্রচুর কালেকশন, এটা কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা দোকান। আমি দেখাই আপনাদেরকে, আপনার মন মতন এসে দেখে কোনটা লাগে, কোন জিনিসটা আপনার চলে, কোনটা আপনার বেচতে পারবেন, কোনটা জিনিস আপনার দুইটা পয়সা কামাইতে পারবেন। ভাই এখানে আসলে কিন্তু ওই টেনশনটা নাই, এখানে আসলে একটু কম পাবেন। এবং বাংলাদেশে কিন্তু বিভিন্ন জায়গায় আছে, আমি নাম বলবো না, কিন্তু অনেক জায়গায় আছে এই ধরনের আইটেমগুলো আছে, ওখানে আপনি বেশি পাবেন। কিন্তু এই জায়গায় ওরা সরাসরি কিন্তু ওনারা ইম্পোর্ট করে বাইরের থেকে, এর জন্য কিন্তু এখানে একটু কম পাওয়া যায়, এইটা আমরা জানি। যে কি কি সিজারগুলো আছে এবং কি দাম আছে একটু দেখান।
সিজার, যেমন এগুলো আছে আপনার 200, এগুলো আছে আপনার 150 যারা কম দামি চায়।
200, আচ্ছা 150 টাকা কম দামে চায়। হ্যাঁ হুম,
তারপর এগুলো আছে আপনার 230, এটার ভিতরে একটা হয় ব্ল্যাক কালার 280, এগুলো আছে আপনার 550,
আচ্ছা দেখেন বিভিন্ন কালারের, দেখছেন কত সুন্দর।
বিভিন্ন ক্যাটাগরির আছে,
হ্যাঁ, আপনার তো অনেক প্রচুর দামেরও আছে, অনেক দামের সেট আছে।
দামি কম দামি সব।
যারা সেট একবার সেট চান, যে একটা সেট লইলেই মনে করেন শেষ কাবার।
সেটটাও আছে, 7000 টাকা আছে। হ্যাঁ, ওটা জাগুয়ারের আছে বড়, ওটা দেখাইছিলাম রনি ভাই আপনার অনেক আগে একবার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, জি জি,
তারপরে আপনার ফেস স্টিম আছে, হেয়ার স্টিম আছে।
হুম
যেমন হেয়ার স্টিম এটা হচ্ছে আপনার 6500, এটা হচ্ছে আপনার 7500, এটা হচ্ছে আপনার 9500, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম পায়া, এটা হচ্ছে আপনার প্লাস্টিক পায়া, যেটা আপনার 6500।
হুম, আচ্ছা, হুম, এই দেখেন অ্যালুমিনিয়াম, হুম,
অনেকে পায়াটা বুঝে না, শুনে যে দাম কম, দাম কম যে পায়া যে প্লাস্টিক এটা দেখে না।
তো মিস্টেকটা করে অনেকেই। তারপর এটা আছে আপনার হেয়ার স্টিম,
এই যে আমরা কয়েকটা দেখাইছি, এটা সুন্দর করে একটা নতুন ভাবে আসছে, এটা আপনারা দেখতে পারেন। হ্যাঁ, এটা কিভাবে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে আপনার 7800 বর্তমান প্রাইস।
7800। ওকে, আচ্ছা আচ্ছা, আর কি?
তারপর ছোট টলি আছে, হাইড্রা ফেসিয়াল তো দেখছি না আমাদের নতুনটা।
হ্যাঁ, জি জি জি,
তারপরে যে এটার দামও কমছে, এবার স্বাধীনতা উপলক্ষে এটার দাম হচ্ছে আপনার মাত্র 80,000 টাকা, 2000 টাকা কমছে, আগের রেট ছিল আপনার 82।
এটা 80,000 টাকা। দেখেন খুব 2000 টাকা কমছে আর কি। ওকে দর্শক, আরেকটা সুন্দর একটা জিনিস দেখতে পাচ্ছেন দর্শক, এটা কি আজকে জানবো ভাই, এটা কি হলো খারাপ দিচ্ছেন আমি বুঝি না, এটা কি জিনিসটা?
এটা হলো সাপ্লিমেন্ট প্লাস ক্যালসিয়াম, ultra violin টাইপের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি কি কাজ হয় এটা দিয়ে?
এটা এটা আপনি চুলেও ব্যবহার করতে পারবেন, পাশাপাশি মুখে ফেসিয়ালের পরে লাস্ট ফিনিশিং। এটা আপনার যে আলট্রা রেডিয়েশনটা আছে ওটার মাধ্যমে আপনি স্কিনের জন্য খুব ভালো।
হ্যাঁ,
বা এই যে আমি আপনি দেখাইতেছি, এই যে এখানে টাচ ডিসপ্লে, এখানে আপনি টাইমার সেট করতে পারবেন।
আচ্ছা, এখানে কিভাবে চালু করতে হয় একটু দেখি আমরা, একটু দেখি দর্শক, আসলে এটা কি বিষয়। এই দেখেন ডিসপ্লে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যেমন এটা এখন আমি এই যে দিলাম, কালার চলে আসছে।
আই হায়, দেখেন
মন চাইলে আপনার কালার চেঞ্জ করতে পারবেন, ব্লু আসবো, আসবো,
আবার আর কালার। হ্যাঁ দেখেন দর্শক, খুব সুন্দর।
যেভাবে চান। এখান থেকে একটা আলট্রা ভায়োলেট আসবে,
যারা beauty parlour সেলুন যারা নিতে চান, ভালো আধুনিক যাদের সেলুন আছে তারা কিন্তু এটা নিতে পারেন, পার্লার আছে তারাই নিতে পারেন।
পার্লার আছে।
ভাই এটা রেট দিচ্ছেন কত?
বা রেট মাত্র, শুধুমাত্র, খালি মাত্র স্বাধীনতা দিবস উপলক্ষে অনলি 14,000।
হ্যাঁ, মাত্র মাত্র, হ্যাঁ কত? মাত্র 14,000। এরকম ভাই, এটা দিয়ে কিন্তু টাকা কামাইতে পারবেন লাখ লাখ, সত্যি বলছি, লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন।
মাত্র 14,000 টাকা আপাতত। এটার নিচে একটা আছে ছোট ভার্সন আর কি, এটাতে একটু এক সাইজ ছোট, ওটার দাম হচ্ছে আপনার 12,000, একটা আছে আপনার 10,500।
দুইটা তিনটা কোয়ালিটি আছে আর কি।
তিন কোয়ালিটি হয়, ছোটগুলো আপাতত নাই, অনেক দিন পর বড়টা রিস্টক হয়েছে।
আচ্ছা,
এটার দাম আপাতত 14,000 আছে, কিন্তু যে কোনো সময় দাম বাড়তেও পারে কমতেও পারে।
বাড়তেও পারে কমতেও পারে, ঠিক আছে। আচ্ছা, এরপরে
আর এখানে আমরা বরাবরের মতো চেয়ারে চলে যাচ্ছি, কম দামি
ভাই চেয়ারে কিন্তু আপনি বলছেন ভাই, আগে আপনি মনে করে দেয়, আপনি কিন্তু বলছেন ডিসকাউন্ট দিবেন।
ডিসকাউন্ট দেবো তো ভাই, আপনাকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কি ডিসকাউন্ট দেন।
সবগুলোতে তো আর ডিসকাউন্ট নাই, কিছু কিছু তো আছে, তবে মোটামুটি সবটিতেই আছে।
আচ্ছা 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 ঠিক আছে, আগের ভিডিও কিন্তু দর্শক দেখছে, আর এখন কি আপনি চাইতেছেন এটা কিন্তু আজকে দেখবো, ঠিক আছে, এটা বুঝা না কথা কইেন।
আচ্ছা, যেমন আচ্ছা এটা দেখাই আপনার, এটা প্রায় সেম জিনিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হলো আপনার 3 পার্টের 3600 টাকা, এটা আর কি সরকারি রেট।
হ্যাঁ হ্যাঁ,
এটা 100 টাকা কমছে, বর্তমানে 3500 টাকা হয়েছে।
3500 টাকা। আচ্ছা,
এটা 1700 টাকা ছিল, বর্তমানে এটার দাম হয়েছে আপনার 1600 টাকা, 100 টাকা কমছে।
1600 টাকা। আচ্ছা ঠিক আছে, 100 টাকা কমছে। পাইকারি দোকান ভাই, 100 টাকা অনেক কিছু।
এগুলা কিন্তু সাময়িক সময়ের জন্য, এটা সবসময় 1600 টাকা বা 3500 টাকা পাবেন অন্য কিছু না, সাময়িক সময়ের জন্য সর্বোচ্চ আপনার এক সপ্তাহ বা 15 দিনের মতো এটা অফারটা থাকবো।
আচ্ছা আচ্ছা, না না না, জি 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 জি, ওকে,
তারপরে একটা চেয়ার হয়েছে আমাদের কাস্টমাইজ করা, এটার দাম হচ্ছে 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা। এই যে চেয়ারটা ঠিক এইরকম হবে, 3800 টাকা। ওকে, এই যে
হ্যাঁ, এটা আপনার ডায়মন্ড কাট, এটা অফারে চলতেছে এখন বর্তমানে।
হুম হুম
এটা আপনার দাম ছিল আপনার 4200। তারপর ছোট বারটুল আছে, এগুলো হচ্ছে আপনার 3500 টাকা।
হুম হুম, 3500। কালার আছে কয়েকটা না?
হ্যাঁ, কালার আছে, এটা হচ্ছে SS, এটা হচ্ছে MS, এটার দাম কম, এটার দাম হচ্ছে 1700 টাকা।
আচ্ছা,
তারপর এটা ছিল আপনার 24,000।
হ্যাঁ আমরা দেখছি সামনের ভিডিও আপনি 24,000 টাকা বলছেন, কিন্তু এইবার কত দিবেন কোন?
হ্যাঁ, আগের ভিডিও কত দিলে খুশি আপনি কন?
হ্যাঁ
কত দিলে খুশি কন আপনি?
22,000,
আর একটু কমায় দিই।
আরো কমে দিবেন? তাহলে তো জোস হয় ভাই। কোন ভাই কত?
আচ্ছা যান, 21, আপনারটা থাক আমারটা থাক, কাস্টমার লেগে 21, আরো 1000 ডিসকাউন্ট যান,
21, আরো 1000 কম। দর্শক আমি বলছিলাম 22,000, স্বাধীনতার উপলক্ষে ভাই আরো 1000 কমাই দিছে, তো রইল কত?
আরো 1000 কমায় দিলাম যান,
21,000।
21,000।
তো দর্শক আপনার 21,000 অনেকটা ভাইয়ের কাছে যে আমি একটা আবদার করবো, সেই আবদার না, উনি আগে থেকে 1000 টাকা কমাই দিছে, এর জন্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গোল্ডেন একটা চেয়ার ভাই, সেরকম একটা চেয়ার মাত্র 21,000 টাকা। তো আগে ছিল 24,000 টাকা। তো এই ধরনের প্রোডাক্ট যারা নেবেন ভাই, এটার কি কালার হবে?
হ্যাঁ, এটা আপনি যে কোনো কালার চেঞ্জ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এইটার যে আপনার যদি মনে করেন আর অন্য টাইপের কালার চান আপনি দিতে পারবে, সমস্যা নেই। আচ্ছা এরপরে
তারপর এটা আছে আমাদের, এটা ছিল আপনার 33,000, এটা হচ্ছে আপনার 32,000,
এই যে একটা লোকটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ এবার দিবেন কত? 32,000। আগে আসল কত?
33, 1000।
1000 এটার মধ্যে দিচ্ছেন, এটার মধ্যে 1000 টাকা ডিসকাউন্ট করছে। আচ্ছা ওকে,
তারপর এটা ছিল আপনার আগে ছিল হলো আপনার প্রায় 22,000, হ্যাঁ এখন 20,000,
22,000, এখন 2,000 টাকা। দর্শক 2,000 টাকা মিস করা যাবে না, এই জন্য ভাই মিস করবে না, তাড়াতাড়ি এই যে নাম্বারটা দেখছেন এই নাম্বার ফোন দেন, চটপট চটপট ফোন দেন, তাইলে পেয়ে যাবেন।
2,000 টাকা। স্বাধীন হয়েছে না দেশ, স্বাধীন হয়েছে না, স্বাধীনতা উপলক্ষে।
বাংলাদেশের 64 জেলায় তো ভাই দেওয়া যায়, বাংলাদেশে আমি আসতে পারবো না।
তারপর হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আপনি খালি অ্যাকাউন্টে টাকা পাঠায় দেবেন, মাল পাঠায় দেওয়ার দায়িত্ব আমার।
হ্যাঁ তাই তো দর্শক দেরি না করে বাংলাদেশের 64 জেলায় দোকানে বসে কিন্তু অর্ডার দিতে পারেন।
হ্যাঁ আমাদের হলো।
আসা দোকানে ভিডিও কল মারবেন, বাইরে দেখাই দেবো, সরাসরি আপনার দোকানে চলে যাবে মাল।
হ্যাঁ, আর সেই ক্ষেত্রে আমি আপনাকে একটা ছোট্ট কথা বলে দিই, যেমন অনেকেই বলে যে আপনার ট্রান্সপোর্ট খরচ দেই, আপনি প্রোডাক্টটা পাঠান তারপর আমি নিই।
ওকে হ্যাঁ আচ্ছা আচ্ছা,
বর্তমানে আমরা এখন সাময়িক সময়ের জন্য ফুল টাকা যে পর্যন্ত আপনি পেমেন্ট না করবেন সে পর্যন্ত আমরা কোনো প্রকার কোনো ধরনের প্রোডাক্ট ট্রান্সপোর্টে বুক করতেছি না।
হুম আচ্ছা আচ্ছা,
কারণ অনেকে হয় কি ভুলে যায়, দেখা গেলো 1000 টাকা ডিপোজিট করছে, ট্রান্সপোর্ট তো আমি দেখা গেলো বাকিতে বুক করে দিই, উনি রিসিভ করে নাই কোনো একটা কারণে, উনি রিসিভ করলে সর্বোচ্চ দেখা গেল ওনার খরচ হতো কত, 500 থেকে 1000 টাকার মতো খরচ আসতো।
হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা,
কিন্তু এই প্রোডাক্টটা যখন আমার রিটার্ন আসে ওই সময় কিন্তু 1000 1000 2000, আর প্লাস লেবার যায় 500, কত গেল 1500।
হুম হুম
আবার দেখা গেল এই প্রোডাক্টগুলো তো আপনার সম্পূর্ণ অর্ডার দেওয়ার পরে আমরা মূলত রেডি করে থাকি, তো সেই ক্ষেত্রে আমার প্রোডাক্টটাও জমা থাকে, অনেকটা সময় লাগে, কারণ যে কোনো প্রোডাক্ট অর্ডার না দেওয়া পর্যন্ত আমরা কমপ্লিট করি না। এজন্য কাস্টমারের সুবিধার জন্য বা আমারও সুবিধার জন্য, সবার ভালোর জন্য এখন বর্তমানে আমরা যেটা নিয়ম করছি যে আপনার ফুল পেমেন্ট করার পরে আমরা এখান দিয়ে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আর এটা দোকান, এটা আপনার অনলাইনে কোনো ফেসবুকের ছবি দেখা আপনি আমার থেকে প্রোডাক্ট নিতেছেন না। যদি আপনার মন চায় আপনার দোকানে এসে ভিজিট করেও নিতে পারেন, বা পাশাপাশি আপনার যদি কেউ থাকে ওনারও পাঠাতে পারেন, বা আপনার এসে দেখা প্রোডাক্ট কালেক্ট করতে পারেন। কিন্তু অনেকে দেখা গেল আপনার ফোনে বলে যে ভাই অমুকে দেয় তমুকে দেয়, হ্যাঁ ভাই দেয়, আমিও বলতেছি দেয়, আমিও দিতাম। তো বর্তমানে কিছু প্রোডাক্ট রিটার্ন আসার কারণে আপাতত এখন বন্ধ করে দিচ্ছি।
এই এই সিস্টেমটা আপনারা বন্ধ করে দিয়েছেন।
হ্যাঁ, আপাতত বন্ধ করে দিচ্ছি।
আসলে কি অনেক সময় আমি একটু বলি ভাই, ভাইয়ের কথা আমি একটু বলি, এটা আসলে কি সব জায়গা না, এটা একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আপনারা আসলে বুঝতে পারবেন এটা কিরকম একটা বিশ্বস্ত। আপনার টাকা মনে করবেন আপনার পকেটে আছে, এখানে কোনো সলচে চুরি কিচ্ছু নাই, একেবারে আপনি নিশ্চিন্তা নির্ভয়ে আপনার এখান থেকে মাল নিতে কোনো সমস্যা নাই, আপনার টাকা দিয়েই নিতে পারবেন।
না না, ওরকম কিছু নাই।
যদি কোনো সমস্যা তারা আছে, তারা দেখবে ইনশাল্লাহ।
হ্যাঁ, টাকা পাঠাইতে হবে, তারপর প্রোডাক্ট নিতে হবে, কারণ অনেকে রিসিভ করে না। এক একটা বোতলের দাম 800 থেকে 1000 টাকা উপরে পড়ে, এক একটা মেশিন 2000 টাকা 3000 টাকা।
এটাই আপনার।
এই কার্টুনের উপরে কার্টুন যাতা খাইতে আপনি রিসিভ করেন না, মালটা কিন্তু সাথে সাথে আমি রিটার্ন দেয় না।
হুম হুম হুম
ট্রান্সপোর্ট বা কুরিয়ারে যার কাছে দেই উনি মালটা মিনিমাম 2 থেকে 3 দিনের মতো ওনার কাছে ডিপোজিট রাখে যে আপনি রিসিভ করেন কি না। ও কিন্তু ওই সময় আমার এই প্রোডাক্টটা নিয়ে শুধু বসে থাকবে না, ওই প্রোডাক্টের উপর আরও প্রোডাক্ট ফেলাইবো। কারণ ওই কারণ ভারীও হইতে পারে, হালকাও হইতে পারে। ওই সময় কোনো সময় প্রোডাক্ট নষ্ট হয়ে যায়, মেশিন কয়েকটা যেমন ভেঙে গেছে, স্টিম ভেঙে গেছে, এই কারণে আপাতত ক্লোজ রাখা হয়েছে। তারপর যেটা আমরা আসছিলাম আবার চেয়ারের দিকে ফিরে আসি।
আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটা চেয়ার দেখি, সুন্দর একটা লোক চেয়ার ব্ল্যাকের ভিতরে যারা পছন্দ করেন, এছাড়া কিন্তু আপনারা অন্য কালারও নিতে পারেন চেঞ্জ করে।
হ্যাঁ,
এই যে একটা সুন্দর একটা কালার দেখাচ্ছি ব্ল্যাকের ভিতরে, এখন স্টাইল একদম করা একটা চেয়ার। ভাই এটা কিভাবে দিচ্ছেন?
এটা হলো আমাদের কিং সাইজ, এটা ছিল আপনার 33,000,
33,000। আর অনেক ডিসকাউন্ট কি দিবেন কোন?
বর্তমানে 31, 31, 2000 টাকাই নেই।
হ্যাঁ 2,000 টাকা নাই। আই হ্যাঁ রে ভাই, এই যে এটা একটা, এটা কি ভাই?
এটা অঙ্গ ছোটোকালের আর কি ছোটো চেয়ার, এটা আপনার 28 আছিল, বর্তমানে 26,500।
হ্যাঁ এটি কত করে দিচ্ছেন? 26,500। এছাড়া প্রচুর কালেকশন আছে ওনাদের গোডানে, হাজার হাজার কালেকশন।
এটা আছে আপনার হাইড্রোলিক গিয়ার, পাম্প করলে চেয়ার উঁচু হবো আর গিয়ার পিছন দিকে যাব।
হুম আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সবচেয়ে কম দামি, এটার দাম হচ্ছে আগে ছিল আপনার 14,500, বর্তমানে ডাইরেক্ট ফ্ল্যাট 14,000 করা হয়েছে। আর কি ফ্ল্যাট বলতে ওই ফ্ল্যাট না আর কি 10,000 টাকা অনেকে ফ্ল্যাট মনে করে, আর কি ওটার মিড রেঞ্জে 1500 টাকা ডিসকাউন্ট দেয়, 13,000 টাকা এটা বর্তমান প্রাইস করা হয়েছে।
14,000 না, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে একটা, এটা কত?
এটা সরকারি চেয়ার, এটা আসুক কাস্টমার আসুক, সব দাম করা দিলে তো কাস্টমার আইব না।
সরকারি চেয়ার কত? জি জি, আসলে কি আমরা সব কিছু রাখলাম, আইসা দেখতে পারবেন, সমস্যা নাই।
তারপর আমাদের মিরর চলে আসছে।
ও আচ্ছা, এই যে গ্লাসগুলা ভাই খুব সুন্দর তো ভাই।
মিরর যেমন তিনটা পার্ট আছে, এ বি সি, ওইখানে একটা আছে পার্ট।
ওই যে একটা পার্ট আছে, আর এই যে দুইটা পার্ট ভাই, সেরকম দুইটা পার্ট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার লাইটিং মিরর, চায়না, দেশি না।
ওরে ভাই, এটা লাইটিং হবে?
হ্যাঁ হ্যাঁ, লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার চাইনিজ মিরর, এটার দাম হচ্ছে আপনার 28, 27, 26 এরকম, পুরা মোবাইলের মতো।
দেখেন লোকটা করছে কি একদম মোবাইলের মতন, যেন বড় একটা মোবাইল, খুব সুন্দর ভাই। এটা রেটটা কত বলেন ভাই?
এটা হচ্ছে হলো আপনার 28,000, এটা আর কি 3 পিসের সেট।
আর এটা ও 3 পিসের সেট।
হ্যাঁ, এটা আপনি চাইলে ভেঙে নিলেও নিতে পারবেন, সমস্যা নেই, দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, 28,000 টাকা।
হ্যাঁ, তারপর আমাদের একটা নতুন শ্যাম্পু বেড আসছে, এই যে একটা শ্যাম্পু বেড, এটা হচ্ছে আমাদের নতুন, এটার দাম হচ্ছে আপনার 22,000 টাকা।
হুম
যদি আপনার এরকম প্লাস্টিক বেসিন দেওয়া নেন, যদি সিরামিক দেওয়া নেন সেই ক্ষেত্রে পড়বে হলো 32,000।
হুম 32,000 টাকা।
হ্যাঁ, এটা 24,500 ছিল আগে, 22,000 টাকাটা এখন বর্তমানে স্বাধীনতা উপলক্ষে ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আসলে প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না। তারপরে আমরা কিছুটা ধারণা দিচ্ছি যে স্বাধীনতার পরে একটা ভিডিও দরকার ছিল আমাদের, যা অনেক দর্শকরা অনেক সময় আপনারা এবার একটু গুছগাছ করে হয়তো একটু দোকানটা চালু করবেন কিংবা এই ধরনের কালেকশন আপনারা করবেন। অবশ্যই কিন্তু আমাদের যে আইটেমগুলো আছে, এই কালেকশনগুলো আছে, এটা প্রতিদিন নিয়ত এটা চলে। আর এখানে কিন্তু সেলুন বিউটি পার্লার এটা চলবেই, হাজার বছর ধরে যদি থাকে বাংলাদেশ সেটা চলবে ইনশাল্লাহ,
বাংলাদেশ না যে পর্যন্ত পৃথিবী বেঁচে আছে আর পৃথিবীর বুকে যে পর্যন্ত মানুষ বেঁচে আছে ওই পর্যন্ত এগুলো লাগবেই, আইতে হইব,
চলবে। যাদের চুল আছে, দাড়ি আছে তার লাগবে, যার চেহারা আছে সুন্দর করতে যায় তার লাগবে।
আইতে হইব, কাস্টমারের সেলুনও যেতে হইব, পার্লারও যেতে হইব, আর ওই কাস্টমার আমাদের এখানেও আসতে হইব।
হ্যাঁ ইনশাল্লাহ। তো ভাই
জি ভাই,
আচ্ছা, আপনাদের ঠিকানা আবার একটু বলে দেন।
এটা হচ্ছে আমাদের তাজমহল মার্কেট, খুবই পুরান মার্কেট, ঐতিহ্যবাহী। এটা হচ্ছে আপনার মৌলভীবাজার, এটা হচ্ছে আপনার মৌলভীবাজার টাওয়ারের ভিতর দিয়ে আসলেই আমাদের সামনেই পেয়ে যাবেন, বিরিয়ানি দোকানের উল্টা পাশে বিএস ট্রেডিং।
আচ্ছা ঠিক আছে। তো আসলে এখানে প্রচুর আইটেম, আমরা সব তো দেখা যেতে পারলাম না, হয়তো আরেকটা ভিডিও নিয়ে আবার আসবো ফিরে, নতুন নতুন সুন্দর সুন্দর কালেকশন কিছুটা ডিসকাউন্ট দিয়ে শুরু করব আবার আরেকটা ভিডিও। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।